Hello everyone, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো সৌদি আরব এবং দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত বর্তমান দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ দুবাইতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে আঠারো দেড়হাম দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার আটশো চোদ্দো দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ পঁচিশ হাজার নয়শো টাকা। এছাড়াও প্রতি গ্রাম তিনশো সাতাশ দুবাই দেড়হাম, চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো একান্ন দশমিক পঁচিশ দেড়হাম এবং প্রতি ভরি চার হাজার সাতানব্বই দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুশো টাকা। এছাড়াও সৌদি আরবে আজ বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি তিন হাজার আটশো চুরাশি রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো তেত্রিশ রিয়াল, চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি চার হাজার দুশো রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো ষাট রিয়াল করে ধার্য হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং সংকট পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel golden price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।